ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষের দাদা? বলছি হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব উনি আমার খুব ইয়ে
তো দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব। কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ।
আক্ষেপ থাকলেও বীর সন্তানকে হারিয়ে গর্বে বুক ভরছে মায়ের। দেশের জন্য প্রাণ দিয়েছেন, আর দেশের জন্যই প্রাণ দেওয়াই যেন সন্তান হারানোর আক্ষেপ কিছুটা হলেও প্রশমিত করছে মাকে। সন্তানকে হারিয়েও আজ মায়ের মুখে শোনা গেল গর্বের কথা। বীরভূমের রাজনগর থানার অন্তর্গত কুন্ডিরা গ্রামের সেনা জওয়ান সুজয় ঘোষ কাশ্মীরের অনন্তনাগে কর্মরত ছিলেন। সুজয় দু হাজার আঠারো সালে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। বর্তমানে তিনি কর্মরত ছিলেন কাশ্মীরে। সেখানে কর্মরত অবস্থাতেই জঙ্গি দমন অভিযানে সহকর্মীদের সঙ্গে বের হন, আর তারপরেই ঘটে অঘটন। শুক্রবার দাদার কাছে ফোন আসে আর জানানো হয় সুজয় আর আমাদের মধ্যে নেই।
পোস্ট ছিল কাশ্মীর,
কি পোস্টে ছিল? কি পোস্টে ছিল?
Five para army para regiment.
কবে জয়েন করেন উনি?
দু হাজার আঠেরো সালের একজ্যাক্ট ডেটটা মনে হয় মার্চ এপ্রিলে এরকম বটে। দু হাজার আঠেরো মার্চ এপ্রিলের মধ্যে, এপ্রিলে।
শ্রী বিদ্যাসাগর কলেজের
শ্রী হ্যাঁ, শ্রী বিদ্যাসাগর কলেজে পড়তো, ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারের ছাত্র ছিল।
কি কারণে মারা গিয়েছিল একটু জানতে?
না, এইসব আমরা কিছু জানতে পাইনি, এরকম কোনো আপডেট আমাদের কাছে নেই।
বীরভূমের বীর সন্তান সুজয় কিভাবে শহীদ হলেন তা সম্পর্কে এখনও সঠিক কারণ জানা না গেলেও সূত্র মারফত যা জানা যাচ্ছে তাতে তুষার ঝড়ে তার মৃত্যু হয়। আহত অবস্থায় তাকে উদ্ধার করা হলেও চিকিৎসারত অবস্থায় তিনি প্রাণ হারান।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে, তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে, এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবে, গ্রামকেও ভালোবাসতো।
সুজয় ছাড়াও এই ঘটনায় পশ্চিমবঙ্গের আরও এক সেনা জওয়ান শহীদ হয়েছেন। তিনি হলেন মুর্শিদাবাদের পলাশ। দেশের জন্য কাজ করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়ে শহীদ হওয়া এই সকল সেনা জওয়ানদের প্রতি আমাদের সশ্রদ্ধ সম্মান রইল। তোমরা সবাই ভালো থেকো।